হরিবল হরিবল। হাই রে হাই, কি যে করি কি করে খাই। আগে শালার নদী আসাল, সাগর বিল আসাল, কত নৌকা পাইছি, কত সদাগর মদাগর বাণিজ্যে যাইছে। এখন আর সেই দিন নাই, কামাই রোজগারও নাই, কি যে করি। ওই যে আরেকটা যাইরা শালা নাতি আছে আমার, ওই শালায় আমার গাড়ি সইরা বইছে। ওই শালারে কামের কথা কইলেই খালি কয়ে পামু না, আর সারা দিন খালি অন্যানির বলে বুতুর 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 আলাপ পারে। এই শালাই যে কোনো গেছে আজকে। এই নাতি, নাতি রে, এই চুদির ভাই তুই কোন
এই এই হালা শালির বলাই এই জানেন।
শালির ফুলা, এটা আবার কোন বকা?
হ্যাঁ, এইটাই তো এখনকার মানচিত্র বকা, এটার মধ্যে মান আছে।
আমি তোর কি হই?
কেন না না
এই শালা তুই আমার অস্কি শালা তুই কসকে কোনটা কি আরে কইছস?
এই হালা কি এর কইছিস তুই জানাস? আমি ওই জন্য আবার নইছি বাচ্চা, দুই তিনটা ছেড়ে আমার ডাক দিছে, কয়া গেলাই কুতকুত।
হ্যাঁ ডাক দিয়া কি খেলাবো? কুত কুত।
আরে জুতার সময় তুই ডাকতাছ, এই হন কি আর ডাকতাছ না ক কি কর নাকবো?
কে ডাকতেছে জানোস না? কাম কাজ কর লাগবো না? তাহলে কাম কাজ খুঁজা বাই কর, নলে বুদ্ধি শুদ্ধি বাই কর।
এখন কাই যে হন না না 3 দিন হয়েছে ঈদ গেল, বাইসে নাই ওটাই খাইয়া হাইরা কাম কাজ বাই করবে, এটা কাম ও বই হেসা মেশা যদি না পাই কোনো কাম, আমার কাছে কাম এটা আছে করবা,
কি? হ্যাঁ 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 হ্যাঁ। কোনটা গো?
নালে এটা বালতি কিনবা।
নাল বালতি এটা আছে, আঙ্গ বাড়তে আছে।
হ, বাড়ি বাড়ি যাইয়া টয়লেট সাফ করমু।
কি টয়লেট?
হ্যাঁ,
এটা ছাড়া অন্য কোনো কাম নাই।
অন্য কাম এখন নাই আপাতত, কিন্তু একটু ধৈর্য ধরো, রাজা গোজা তো অভাব নাই, একজন একজন আবু অবশ্যই।
এই সুধীর ভাই, এ পচা সুতা কাম বাদ দিয়া ন দুজনে বুদ্ধি কিরা চুরি চামারি করে চলি গিয়া।
তুই তোর শৈল তোর বালা তুই কর গা, আমি অন্য করা হাম না।
এই বয় গাছতলা বয়, আয় কোথাও টাচ টুস খেলাই দেখি, কোনো কাম কাজ আসেনি।
হ্যাঁ বয় নু বয়। এটা কি এর রে?
এই দে, এই শালা টান দিলাম আমি। তুই হ্যালো হ্যালো,
টান দিছ?
বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর, বাড়ি আছো?
এই রাত্রি আবার কে আইলো রে?
বাড়ি আছো মাঝি কর্ণধর?
শালা বেজুতে জুতে মধ্যে বেজুত করে দিল। এই বেটা, এই আপনি কেরা?
আমাকে তুমি চিনতে পারছো না মাঝি কর্ণধর?
কেরা আপনি?
আমি হলাম সেই চাম্পাইপুর নগরের চাঁদ সদাগর।
চাঁদ সদাগর।
হ্যাঁ মাঝি কর্ণধর,
নাতে এরা বলে চাম্পাই পূর্ণ করে চাঁদ সদাগর। নমস্কার নমস্কার।
নমস্কার মাঝি কর্ণধর, ভগবান যেন তোমাদেরকে দীর্ঘজীবী করে মাঝি কর্ণধর।
হ্যালো সদাগর মশাই, কি মনে করে আইসুন আপনি আপনি আমাদের বগলে?
শোনো মাঝি কর্ণধর, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা।
কোন?
তাই তো আমি ঠিক করেছি আমার 14 ডিঙ্গা মধুকর নিয়ে আরে 6 6টি সন্তান নিয়ে ওই তো দূরে বাণিজ্য যাত্রা করব।
হ্যাঁ সদাগর, এটা তো করন যাব না,
হ্যাঁ
কেন মাঝি কর্ণধর?
কারণ 12 বছর আগে তো আপনার ওই ডিঙ্গা সাগর তলে বাসায় রাখা হয়েছে, ডুবাইয়া ডুবাইয়া।
মাঝি কর্ণধর, তাহলে কি হবে মাঝি কর্ণধর?
ও সদাগর মশাই, সদাগর মশাই, হ্যাঁ
যে করে হোক মাঝি কর্ণধর, আমার 14 ডিঙ্গা মধুকর তোমরা ভাষায় নিয়ে যাবে, কিন্তু একটি কথা মনে রাখবে মাঝি কর্ণধর, জল যদি থাকে 12 হাত, আমার ডিঙ্গা থাকবে 13 হাত।
ও সদাগর মশাই, 12 হাত, 13 হাত,
আর জল যদি থাকে 13 হাত, ডিঙ্গা থাকবে 14 হাত।
13 হাত, 14 হাত, 100 বার মনে।
কথা মনে থাকবে মাঝি কর্ণ। এর মধ্যে যদি এক বিন্দু ভুল হয় মাঝি কর্ণধর, আমি তোমাদের জম বাদশা সহকারে ওই তো শ্মশানে।
না না সদাগর মশাই, না না,
আমার পরে গেল নষ্ট নষ্ট বাপ
এ হালার যে চোড়া ভাড়া, এ হুন যে ফরমাইশ দিছে যদি না করস, করার আগে যে হানি দেখাইছে যদি না করস মনে কর বাইরে সব ফুইলা লাও।
এ আলাই বাকি। হ্যাঁ হ্যাঁ, আমি বুড়া মানুষ, আমি এত করা হামলা, তুই ব্যাখ্যানি করবি কোনটা করবো?
তাহলে কাম কর, আমরা দুইজনে মিলে ওই ডিঙ্গাটা নোটাই না তুলি বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 থেনো, এটা থো, এটা এটা তারালা থো,
হ্যাঁ হয় এ বাসা ডিঙ্গা কালী দশা করে নিশানু দে, বাসা ডিঙ্গা কালী দশা করে, বাসা ডিঙ্গা কালী দশা করে নিশানু দে রে, বাসা ডিঙ্গা কালী দশা করে।
এটা।
প্রথমে বাসাইয়া ডিঙ্গা আল্লাহ বড় বড় রে, তারপরে সাজাইল ডিঙ্গা নামেতে পাগেলা রে, তারপরে সাজাইল ডিঙ্গা নামেতে হাজারি রে, বাস ডিঙ্গা কালী। তারপরে সাজাইল ডিঙ্গা ডিঙ্গার নামে সরু রে,
হ্যাঁ হ্যাঁ নাতে একবার ওরান খেয়ে গেলাম ঘরে। শালা কইছি তুই ব্যাগখানি পরিশ্রম করে আমি হুদা দিয়ে থাকবো, আর বুড়া খেলা আমার এই পরিশ্রম করেন লাগলো ব্যাগখানি রে।
এ হ্যালো ফোন। হ্যাঁ হ্যাঁ,
নাতে ডিঙ্গাতে বাড়ছে তাই না? দেখতে কোন আনে ফাটা ফুটা সেন্দা সুন্দা আসেনি বাইরে।
এই হন, এই দেখ, এই যে মিছা, এই হারামি তুই আবার শোষাস কে? হ্যাঁ পরিশ্রম যে হানি আমি দইরা করছি, তুই মাংনা থেকে শোষাইতেছ। বুড়ার জাত জানি কোনো কে। এই যে কর, এখন এই যে নৌকাটা গাইরা নৌকিটা বাইন্দা ওই সদাগরের খবর দি।
কি করবো? নৌকাটা গাইরা নৌকা কারমু, নৌকি বান্ধিমু।
হ্যাঁ হ্যাঁ,
এই শালার ভিতরে যাত কেবল নৌকা ভাসালাম, এখন এটা আবার কারমু।
কি ও ভুলে গেছে গা। তাহলে নৌকি গাইরা নৌকা বাইন্দা ওই যে সেই সদাগরের খবর।
হ্যাঁ হ্যাঁ ধর ধর দেখি।
হ্যাঁ
হরিবল হরিবল।
যা ডাক দেখা।
কো গো বেড়া, ও সদাগর বেড়া, আছেন না বলাইছেন? এই যে আমগোর কাম তো স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে গা।
মাঝি কর্ণধর, আরে ও বলি মাঝি কর্ণধর, আমার 14 ডিঙ্গা মধু করে কি করেছো মাঝি কর্ণধর বলো?
সদাগর মশাই বলুন। সদাগর মশাই, সদাগর মশাই, এই তো আপনি চেয়ে দেখুন, আপনার ডিঙ্গা আমরা সুন্দর করে সাজিয়ে এই ঘাটে বেঁধে রেখেছি।
বেশ করছো মাঝি কর্ণধর, এই মুহূর্তে তোমরা একটু বিশ্রাম করো, আমি আমার সনেকাকে ডেকে আমার 14 ডিঙ্গা মধুকর ভরে দিতে বলছি।
আচ্ছা ঠিক আছে সদাগর মশাই। না না নো নো, আমরা ওদের বিদে বিদে নিয়ে হিগা।
সদাগর মশাই, আমগর কি পানিতে যাওয়া লাগবে আপনার লগে?
মাঝি কর্ণধর, হ্যাঁ গো মাঝি কর্ণধর, তোমরা হল আমাদের পুরানো তো মাঝি, তোমরা যাবে না কে যাবে মাঝি কর্ণধর?
নাতে তাহলে বেড়াই বেড়ির কাছে বিদায় নই, আমরা বাসার থেকে বিদায় নিয়ে আসি।
ও আচ্ছা নো নো।
আইগা দেখি।
সনেকা, সনেকা, ওগো সনেকা,
স্বামী,
সনেকা বাড়ি আছো গো সনেকা?
স্বামী,
সনেকা,
স্বামী, আমাকে ডেকেছেন?
হ্যাঁ গো সনেকা, আমি তোমাকে ডেকেছি গো সনেকা, আমি তোমার অজান্তে কাজ করে ফেলেছি সনেকা।
বলুন স্বামী, কেন ডেকেছেন? এমন কি কাজ করেছেন বলুন স্বামী?
ওগো সনেকা, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা, তাই তো আমি ঠিক করেছি আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরদেশে বাণিজ্য যাত্রা করবা।
হ্যাঁ, না, স্বামী, আপনি চলে যাবেন আমার ছয় ছয়টি বুকের মালিককে নিয়ে, আমি কেমন করে মহলে থাকবো গো স্বামী?
সনেকা, কেন সনেকা?
আমি থাকতে পারবো না স্বামী।
না না সনেকা, তুমি কেন ভেঙে পড়ছো সনেকা? তোমার রাজ্য রইল, রইল সিংহাসনে রইল লক্ষ কোটি প্রজাগণ, আমাদের মাতা রবুর মহাদেব রইল, তুমি তাদেরকে নিয়ে তুমি সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করবে গো সনেকা।
স্বামী, আপনি না থাকলে এই রাজ্য কেমন করে চলবে?
ওগো সনেকা,
আপনার কাজ কি প্রজাগণ করতে পারবে স্বামী?
হ্যাঁ সনেকা, তুমি তো রয়েছ, আর প্রজাকে।